নমস্কার বন্ধুরা, ultra simple life চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি।
আজকে দেখো এই জবা ফুল গাছটাতে একটা ছোট্ট ফুল ফুটেছে। তো ফুলটা এতটাই সুন্দর লাগছে যে মনে হচ্ছে সারা পৃথিবীর সমস্ত রূপ যেন সে একাই নিয়ে নিয়েছে। তাই তোমাদের সাথে এই ফুলটা আমি শেয়ার না করে পারলাম না। তোমরা কারা কারা এমন আছো যারা প্রকৃতি দেখতে খুব ভালোবাসো আমার মতো? আর যারা প্রকৃতি দেখতে খুব ভালোবাসে তারা কিন্তু প্রকৃতির সৌন্দর্য খুব ভালোভাবেই উপভোগ করতে জানে।
প্রকৃতি
আর ঈশা দেখো এখন যে শুধু হাঁটতে শিখে গেছে সেটাই না, রীতিমতো আমাদেরকেও নাজেহাল অবস্থা করে দিচ্ছে। কারণ এক জায়গায় ও একদমই স্থির থাকছে না, সারা বাড়িতে সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে। তো ওর পেছনেই একজনকে থাকতে হচ্ছে, কারণ ও কখন কোথায় চলে যাবে আমরা বুঝতেই পারছি না। এখন দেখো ওই সাড়ে নটা মতো বাজছে, ঈশাকে জল খাবার খাইয়ে দিয়েছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার রান্নাঘরে কাটানো তিনটে ঘন্টা কিভাবে কাটাই, তো তোমরা দেখতে থাকো। দেখো প্রথমেই আমি ফ্রিজ থেকে মাছ এবং শাকটা বের করে নিলাম।
মাছ এটা কিন্তু একটা নর্মাল দিনের রুটিন শেয়ার করছি, আর যেদিন ঈশার পাপার দুপুরের আগে ডিউটি পড়ে যায় সেদিন কিন্তু আবার এই রুটিনটাই অন্যরকম হয়ে যায়, সেদিন আর একটু তাড়া থাকে।
দেখো ঈশাকে নিয়ে কাজ করাটা একটু মুশকিল, সেই জন্য আমি যখন একটু ফাঁকা টাইম পাই তখন এই শাক টাকগুলো কিংবা সবজিগুলো কেটে আমি এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। এইভাবে সবজি যদি কেটে রাখা হয় তাহলে কিন্তু খাবারের গুণগত মান একদম ঠিকঠাক থাকে এবং পুষ্টিগুণও বজায় থাকে। আর ফ্রিজের মধ্যে খাবার রাখলে সবসময়ই চেষ্টা করবে যে খাবারটা যেন কোনো এয়ারটাইট কন্টেনারে রাখা হয়। খোলা অবস্থায় ফ্রিজে রান্না করা খাবার তো আমি একদমই রাখি না। এছাড়াও সবজিগুলোকেও চেষ্টা করি এরকম জিপলক প্যাকেটে রাখার। দেখো এই মাছগুলো আজকে রান্না হবে। মাছের মাথা দুটো দিয়ে একটু লাউয়ের ঘন্ট করব, আর এই সর্ষেটা দিয়ে একটু সজনে ডাঁটা করব, আর এই ছোটো মাছগুলো দিয়ে একটু মাছের ঝাল করব। তো দেখো আমি একটু সবজিগুলোকে কেটে নেব। প্রথমে দেখো আমি চালটা ভিজিয়ে রেখেছি আগেই ধুয়ে। তো ঈশার জন্য একটু কুমড়ো সেদ্ধ দেবো, তার জন্য কুমড়োটাকে কেটে আগে দিয়ে দিই, তারপর ভাতটা বসিয়ে দিই, এরপরে আমি সবজিগুলো একে একে কেটে নেব। তো দেখো এই সজনে ডাঁটাগুলো আগের দিনে বাজার থেকে এনেছিল, তো সজনে ডাঁটাগুলো আমি ফ্রিজে ঢোকাইনি, একটা সুতির কাপড় ভিজিয়ে জড়িয়ে রেখেছিলাম, এতে কিন্তু সজনে ডাঁটাগুলো একদম তাজা থাকে। আর আজকে আমি সমস্ত ডাঁটাগুলোকে কেটে নেব, কেটে ওই প্যাকেটগুলোতে রেখে দেব। আর এই প্যাকেটগুলো কিন্তু আমার কাছে অনেকগুলোই আছে। ঈশা যখন পেটে ছিল তখন যে খেজুরগুলো খাওয়া হয়েছিল প্যাকেটগুলো আমি ফেলিনি, বুঝতেই পারছো।
মধ্যবিত্ত ফ্যামিলিতে যেটা হয়, কোনো কিছুই ফেলতে মায়া লাগে, সেটা যদি অন্য কাজে ব্যবহার করা যায় তো সেটা খুবই ভালো। তো আমি সমস্ত প্যাকেটগুলো জমিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন আমি এখানে এসে কাজে লাগাচ্ছি। দেখো এখানে আমি কিছু সজনে ডাঁটা রেখে দেবো, আর আজকে ডাঁটাটা আমি দুজনের জন্য করব। আমি তো ডাঁটা খেতে পারবো না, কারণ আমার একদমই লো প্রেশার। যাদের হাই প্রেশার তাদের জন্য ঠিক আছে, কিংবা যাদের নর্মাল প্রেশার তাদের জন্য ঠিক আছে। আমার ভালো লাগে ডাঁটা খেতে, বাট আমি খাবো না। দেখো ডাঁটাগুলো আমি প্যাকেটে ভরে নিলাম এবং ভেতরে যে হাওয়াটা আছে সেটাকে আমি পুরোপুরিভাবে বের করে দেব। তারপর প্যাকেটটাকে লক করে ফ্রিজে রেখে দেবো। দেখো ফাঁকা টাইমে আমি একটু কাজগুলোকে এগিয়ে রাখি এই জন্যই যে যখন ঈশার বাবার ডিউটি পড়বে তাড়াহুড়োর সময়, তখন যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর বুঝতেই পারছো ছোট বাচ্চা আছে, তোমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই এটা বুঝতে পারবে যে বাচ্চা নিয়ে কাজ করাটা কতটা ডিফিকাল্ট। আর দেখো এখানে গ্যাসের ফ্লেমটা একদম হাই হয়ে গিয়েছিল, ফলে চালগুলো পড়ে পড়ে যাচ্ছিলো। তো আমি চালগুলোকে তুলে দিলাম, কারণ একটা চাল ফেলতেও মায়া লাগে। কারণ আমি চাষি বাড়ির মেয়ে, তো আমি বুঝি যে ফসল ফলাতে কতটা কষ্ট হয়। আর ওদিকে দেখো ঈশাকে একটা লেবু খেতে দিলাম। সজনের ডাঁটাটাও আমি ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওখানে সেদ্ধ হতে থাক। আর আমি এইদিকে দেখো লাউটা কেটে নিচ্ছি একদম কুচি কুচি করে। তো লাউ ঘন্টর জন্য তোমাদেরকে রেসিপিটা অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এদিকে লাউটা কাটতে কাটতে দেখো আমার সজনে ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে মা ডাকছিল যে ঈশা পটি করেছে, তো সেখানেও একবার গেলাম। দেখো এখানে সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সর্ষেটা রোদে দিয়ে রেখেছি, সর্ষেটা বাটতে হবে, একটু টাইম লাগবে। তো সেই জন্য ভাবলাম যে শাকটা যেহেতু কাটা আছে শাকটা আগে করে নিই, তাহলে তাহলে ওদিকে সময়টা বেঁচে যাবে। তো তার মাঝেই দেখো ঈশার বাবা গিয়েছিল রাউরকেলা, আর ওখান থেকে কিছু ফল নিয়ে এসছে, কারণ ঈশা ফল খেতে খুব ভালোবাসে। আর ওখানে ফলের দামটা একটু কম হয় আমাদের লোকাল মার্কেটের থেকে। তো দেখো আমার কিন্তু এত ধৈর্য নেই যে প্যাকেটটাকে আমি খুলবো, সেই জন্য ছিঁড়েই দিলাম। আর বেদানাগুলোকেও রেখে দিলাম। দেখো ঈশা যখন কোনো খাবার খায় না তখন কলাই আমার একমাত্র অস্ত্র, তো একটা কলা খাইয়ে দিই, ব্যাস হয়ে যায়।
আর এদিকে
এদিকে দেখো আমার লাউটা কাটা হয়ে গেছে, তো লাউটা আমি একটু নুন দিয়ে মেখে রেখে দেবো, এতে লাউয়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে যাবে এবং লাউটা অনেকটা নরমও হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে গ্যাসে শাক, দেখো শাকটা প্রায় হয়েই গেছে, তো আমি এবার নেড়ে চেড়ে শাকটাকে নামিয়ে নিচ্ছি।
দেখো।
তারপর কড়াইটাকে ধুয়ে বসিয়ে দেবো লাউটাকে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা আমি নামিয়ে নিচ্ছি, তারপর আমি লাউটাকে বসাবো। দেখো ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিলাম, তারপর ভাতগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে একটার সাথে একটা লেগে যেতে পারে। তো ভাপটাকে একটু জাস্ট বের করে দিচ্ছি। এরপর ভাতটাকে রেখে দেখো আমি একটু চা বসিয়ে দিলাম, কারণ ঈশার বাবা বললো একটু চা করতে। আমাদের বাড়িতে একটা মিস্ত্রি এসেছিলো একটু কাজ করতে, তো ওনাকে একটু চা বিস্কুট দিয়ে তারপর আমি লাউটাকে বসিয়ে দেবো। তো দেখো জলটা ফুটে গেছে, আমি এবারে চিনিটা দিয়ে দিচ্ছি। তো এদিকে চাটা হতে থাক, আর আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম, তো কড়াই এবার তেল দিয়ে দিচ্ছি। দেখো এদিকে চাটা হয়ে গেছে, আর আমি লাউটা বসাবো ভেবেছিলাম, বাট মাছটাই তো ভাজা হয়নি, তো তার আগে মাছটাকে ভেজে নিতে হবে। তো মাছগুলোকে আমি ভেজে নিই, না হলে মাছের মাথাটা ভাজা না হলে লাউয়ে দেবো কী করে। এদিকে আমি একটু তাড়াতাড়ি করছি, ঈশাকে মা তেল মাখিয়ে দিয়েছে, আর তেল মাখানোর পর ও একদমই থাকতে চায় না, স্নান করার জন্য খুব ছটফট করে, আর স্নান করলেই ও ঘুমিয়ে পড়বে। তো সেই জন্য আমি চাইছি ওকে একটু মাছটা ভেজে খাবারটা দেবো। আর এখানে দেখো সেই সজনেটা সেদ্ধ করে রেখেছি, তো একটু সর্ষে বেটে নেব, সাথে দুটো রসুনও দেবো আর একটা কাঁচা লঙ্কা। তো সেই জন্য আমি শিলনোড়াটাকে দেখো নামিয়ে নিলাম। আর এই রাবার প্যাডটার উপরে রাখার কারণ হচ্ছে আওয়াজটা একটু কম হয়, না হলে নিচের তলায় খুব বেশি আওয়াজ যায়, আমরা যেহেতু তিনতলাতে থাকি। অল্প মশলা হলে আমি কিন্তু শিলনোড়াতেই বাটি, বাট রোজ বাটি না, যেদিন বেশি থাকে সেদিন আমি মিক্সচারেই করি। আর শিলনোড়াতে বাটতে একটু টাইমও বেশি লাগে। তো দেখো সর্ষেটার মধ্যে আমি দুটো লঙ্কা দিয়েছি, সেই সাথে একটু নুন দিলাম আর একটু গরম জল দিয়ে সর্ষেটাকে বেটে নিচ্ছি, তাহলে তেতোটা কম হয়। আর আমি একটু জল দিয়ে মিশিয়ে সর্ষেটাকে একটু ছেঁকে নেব, দিয়ে আঁশগুলোকে ফেলে দেব। খোসাটাকে ফেলে যদি সর্ষে খাওয়া হয় তাহলে কিন্তু পেটের সমস্যা হয় না। আর এরপরে দেখো আমি ওই একই সঙ্গে লাউয়ের তরকারিটার জন্য একটু কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং জিরে একসঙ্গে বেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। দেখো আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। আর এই মশলাটাই আমি লাউয়ের তরকারিটায় একটু দেবো, আবার মাছের ঝালটাতেও একটু দেবো। তো দেখো কড়াই গরম হয়ে গেছে আর তেলও দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে এবং একটু সাদা জিরে ফোড়ন, তো সেই সাথে একটু তেজপাতা এবং শুকনো লঙ্কা। তারপর আমি দেখো এই মশলাটা একটু দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারিতে কিন্তু বেশি মশলা একদমই ভালো লাগে না, আমি কিন্তু এখানে পেঁয়াজ টেয়াজ কিছু দিলাম না, তো এতে কিন্তু লাউয়ের ফ্লেভারটা একদমই পাওয়া যায় না। তো সেই জন্য একদম কম মশলায় রান্না করব। এইভাবে লাউয়ের তরকারিটা করে দেখবে খুবই ভালো লাগে। আর আমি দেখো একটু হলুদ এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। এরপর আমি যে লাউটাকে নুন দিয়ে মেখে রেখেছিলাম সেই লাউটাকে আমি দিয়ে দিচ্ছি। জলটা আমি এখন দেবো না, পরে যদি লাগে তখন আমি এই জলটাই ব্যবহার করব। কিন্তু এখন আমি দেখো শুধু লাউটাই দিলাম, কারণ এই লাউটা থেকে আবার অনেকটাই জল বেরোবে।
এবার মশলাটার সাথে লাউগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর তোমাদের বলতেই ভুলে গেছি, এই লাউটার মধ্যে কিন্তু আমি একটু পেঁপেও দিয়েছিলাম, কারণ একটু অল্প সামান্য পেঁপে ছিল। আর পেঁপে এবং লাউয়ের ফ্লেভারটা যেহেতু একই রকম লাগে সেই জন্য আমি দিয়েও দিয়েছি, কারণ যতটুকু পেঁপে ছিল সেটা একদিনে হতো না রান্না, তো সেই জন্য আমি এখানে দিয়েই দিলাম। আর লাউটাও অল্প ছিল। আর দেখো এখানে নেড়ে চেড়ে নিয়েছি, লাউগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছের মাথা দুটোকে দিয়ে দিলাম এবং ভালোভাবে ভেঙে নেড়ে চেড়ে নিচ্ছি। সেই সাথে এখানে আরও দুটো লঙ্কাও দিয়ে দিলাম। আর এখানে দেখো একটু রাইস ফ্লাওয়ার নিয়েছি, মানে চালের গুঁড়ি, সেটাকে আমি গুলে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু লাউয়ের যে ঘন্ট যেটা সেটা খুব ভালো হয়। এরপরে যত ভালোভাবে নাড়বে তত ভালো কিন্তু টেস্টটা আসবে। এবার আমি দেখো খুব ভালোভাবে এগুলোকে একদম মিশিয়ে নিচ্ছি, তারপর আমি নামিয়ে নেব। দেখো এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। তবে নামিয়ে নেওয়ার আগে আমি যে ঘরে একটা মশলা করে রেখেছি সেই ভাজা মশলাটা আমি একটু দিয়ে দেবো এখানে। এই মশলাটা কিন্তু যে কোনো তরকারিতে দিলেই টেস্টটা অনেকটা বেড়ে যায়। আমি কি দিয়ে মশলাটা করেছি তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম। আর দেখো এখানে লাউয়ের তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপর লাউটা নামিয়ে নিয়ে তারপরে আমি সজনের যে ডাঁটাটা ছিল সেটা করে নেব। দেখো ডাঁটাটা তো আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করেই রেখেছি। আর এখানে আমি ডাঁটাগুলোকে দিয়ে একটু হালকাভাবে ভেজে নেব তেলে, একটু হলুদও দিয়ে দেবো। তো একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে যে সর্ষের পেস্টটা করে রেখেছিলাম এবং আমি ওটাকে ছেঁকে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। একদমই টাইম লাগে না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবারে ওই ঢাকা দিয়ে দু মিনিটের মতো ফুটতে দেবো, বেশিক্ষণ ফোটাবো না, বেশি ফোটালে আবার সর্ষে তেতো হয়ে যায়। তো দু মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই দেখো আমাদের সর্ষে ডাঁটা একদম রেডি হয়ে যাবে। ব্যাস আমার দেখো তিনটে রান্না হয়ে গেল। এরপরে বাকি আছে মাছ রান্নাটা, চলো ওটাও কমপ্লিট করে নিই। তোমরা আমার সাথেই থাকো। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, তাহলে পরের ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে। দেখো রান্না হতে হতেই কিন্তু আমি আবার চলে গিয়েছিলাম ঈশাকে স্নান করানোর জন্য, কারণ ওই যে বললাম তেল মাখালে ও একদম থাকতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয় স্নান করার জন্য। তো ওকে একটু শ্যাম্পু করানোর ছিল আজকে, আর মা একা পারবে না বলে আমি চলে গেলাম, ওকে স্নানটা করিয়ে দিয়ে এলাম। মা এবার গা হাত পা মুছিয়ে দিচ্ছে, জামা পরিয়ে দেবে। এরপর দেখো আমি ওকে ভাতটা দিয়ে দিচ্ছি, কারণ ও আবার এখনই ঘুমিয়ে পড়বে, তো ও তো এই মাছের ঝালটা খাবে না, ওর জন্য মাছ ভাজা রেখে দিয়েছি। আর আজকে ডাল করিনি, তো একটু শাক ভাজা দেবো, সেই সাথে একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি, তো এটা দিয়েই খাবে। তো দেখো আমি ওকে ভাতটা দিয়ে দিয়েছি, মা খাইয়ে দিচ্ছে, জানি না ও খাবে কি না এখন, তো না খেলে তখন আবার আমাকেই যেতে হবে খাওয়াতে। আর এখানে দেখো মাছের ঝালটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমি মাছগুলোকেও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু মাছের ঝাল রেডি হয়ে যাবে। আর ঈশার বাবা একটু খেয়ে বেরোবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ওকে খাবারটা দিয়ে দিলাম। আগে খাবারটা দিয়ে দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। দেখো এখানে মাছের ঝালটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল।
আর আজকে কি রান্না হয়েছিল দেখো, একটু লেবু আর সেই সাথে শাক ভাজা, লাউয়ের ঘন্ট আর সর্ষে দিয়ে সজনে ডাঁটা আর সেই সাথে একটু মাছের ঝাল। দেখো আমি খাবারটা দিয়ে দিলাম। তো রান্না করাটা তো বড় কাজ, আর তার থেকেও বড় কাজ হলো রান্না করার পর এই রান্নাঘরটাকে আবার গোছানো, ধুয়ে মুছে সাফ করা। দেখো ঘরটাকে পরিষ্কার করার পরেই কিন্তু আবার একটু তাকিয়ে দেখতে ভালো লাগবে, তার আগে কিন্তু এই ঘরটার দিকে আর একদমই তাকানো যাচ্ছিল না। তো আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি, আর এটা না করে আবার আমার এটার মধ্যেই রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। আমার মতে এই সমস্যা কাদের কাদের আছে আমাকে একটু জানিও তো। এমনকি আমি রান্না করতে করতেও পরিষ্কার করতে থাকি, যদি কখনো ভাতের ফ্যান পড়ে যায় কি তরকারি পড়ে যায়, আমি আমি রান্না করতে করতেও গ্যাসটাকে মুছতে থাকি। বুঝতে পারি যে এটা আমার একটি সমস্যা, এই সমস্যাটা যদি না থাকতো তাহলে আমার কাজটা আরও তাড়াতাড়ি হতো। সবচেয়ে বড় কথা আমার কাজটা একটু কমে যেত। আর আমি এই যে রান্না করার পর যতক্ষণ না এই ঘরটা পরিষ্কার না করব ততক্ষণ অবধি আমার খেতেও ইচ্ছে করবে না, আর অন্য কোনো কাজও করতে ইচ্ছে করবে না। ও শুধু যদি রান্না করে বের হই তাহলে কিন্তু ওই মোটামুটি দেড় দু ঘন্টার মধ্যেই আমি বেরিয়ে যেতে পারবো দুটো তিনটে তরকারি ভাত রান্না করে। কিন্তু এই যে ঘরটা মুছে বেরোতে, পরিষ্কার করে বের হতে আমার মোটামুটি তিন ঘন্টার মতো লেগে যায়। তারপরে তো এর মাঝে মাঝে নানান রকম কাজ আছে। ঈশা যেহেতু খুবই দুরন্ত, তো মাঝে মাঝে আবার ওর কাছেও যেতে হয়। আর এরই মাঝখানে তো কখনো জল আসে, কখনো দুধ দিতে আসে, তো সেখানেও যেতে হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বাসনগুলো তো মাজা হয়ে গেল, এরপর ধুয়ে আবার ঠিক জায়গায় রাখতেও হবে। তো রেখে দিয়ে তারপরে দেখো সব থেকে কষ্টের কাজ হচ্ছে কড়াই মাজাটা, তো যেটা একটু বেশি টাইম লাগে এবং শরীরেরও অনেকটাই জোর লাগে। দেখো যদি চাই যে উপরের তেলটা শুধু তুলে দেবো তাহলে তো কম সময়ই হয়ে যাবে, কিন্তু যদি চাই একদম হলুদের দাগটা তুলে একদম কড়াইটাকে সাদা ঝকঝকে করব, তো তাহলে কিন্তু একটু বেশি টাইম লেগে যায়। ডিপেন্ড করবে তুমি কিভাবে মাজবে সেটার উপরে। দেখো রান্না করে যদি রান্নাঘরটাকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু নিজেরও ভালো লাগে, আর এঁটো কাটাগুলো শুকিয়েও যায় না, এতে খুব তাড়াতাড়ি ধোয়া মাজাও হয়ে যায়, আর এঁটো কাটার যে গন্ধটা সেটাও ছড়ায় না। বুঝতেই পারছো যে ছোট রান্নাঘর, বড় তো জায়গা নেই, বাইরে যে বাসনপত্র সব ফেলে রেখে দেবো, তো এইটুকু জায়গার মধ্যে যদি আমি বেসিনটাকে বাসন দিয়ে ভরে রাখি তো তাহলে কি করে হবে। আর দেখো আমি বাসনপত্রগুলো ধুয়ে নেওয়ার পর ঘরটাকে মুছে ডাইনিংটাকে, রুমগুলোকে ঝাড় দিয়েও নিয়ে নিয়েছি। এরপরে গ্যাস ট্যাস মুছে আমি দুধটাকে বসিয়ে দিয়েছিলাম গরম করতে। বাইরেটায় দেখো একদম ঝলমলে রোদ উঠেছে, এখন কিন্তু এই রোদ আর গায়ে নেওয়া যাচ্ছে না, মানে ঠান্ডা তো একদমই লাগে না। আর তারপরে দেখো আমি বসেছিলাম একটু মাথাটা আঁচড়াতে, আমার মা মাথাটা আঁচড়ে দেবে বলে বসেছিল, কিন্তু এদিকে চিরুনি নিয়ে নিয়েছে ঈশা। তো দেখতেই পাচ্ছ যে কি করছে। আমার মাথায় এরপরে যে কটা চুল বাকি আছে সেগুলোকেও তুলতে বসেছে, আর কিছু না। চলো ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল দেখো, তবুও তিন ঘন্টার ব্লগটাকে কেটে কেটে ছোট করে তোমাদের এতটুকু কম টাইমের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। তো আজ আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।